ভূপতিনগরে NIA তদন্ত করতে গিয়ে দেখা গেল যে তারা হামলার সম্মুখীন হলেন, কি বলবেন?
কোনোভাবেই কাম্য নয়। তারপরে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছে ওটা প্রত্যাশিত নয়। একজন দলের কর্মী নেত্রী হিসাবে ওই বক্তব্যটা দিলেও সেটা অসংযত বলে মনে করি, কিন্তু রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এই ধরনের অসংলগ্ন কথা বলবেন ভেবে পাই না। যদি NIA যদি কিছু অন্যায় কাজ করে তার জন্য পুলিশ প্রশাসন আছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, কিন্তু ইডি কখনো কখনো NIA-এর ওপরে যেভাবে হামলা হচ্ছে, আমাদের রাজ্যের ভাবমূর্তি জাতীয় স্তরে খারাপ হচ্ছে। দ্বিতীয় কথা, ওদেরকে উস্কানি দেওয়া হচ্ছে না তো? যেমন শীতলকুচি ঘটনার ঘটার আগে বলেছিল খুন্তি দা যা পারবে ঝাঁটা নিয়ে যাবে সেন্ট্রাল ফোর্সের কাছে, কি হলো? চারজন খুন হলো, চারজনের পরিবার ধ্বংস হতে চললো। রাজ্য সরকার কি করলো? আজকে 2.5-3 বছর হতে যাচ্ছে, কোনো বিচার পেয়েছে তারা? পায়নি। ঠিক একইভাবে উস্কানিমূলক কথাতে কারো আমি অনুরোধ করবো, কারো উস্কানিমূলক কথাই সাধারণ মানুষ এ করবেন না। যদি আজকে এই কথা মুখ্যমন্ত্রী বলেন রাত্রে অন্ধকারে যাচ্ছেন বা যে কথাই বলেন, রাজ্য পুলিশও তো অনেক সময় তদন্তের স্বার্থে সিভিল ড্রেসে অনেক জায়গায় যায়, দুষ্কৃতী, গুন্ডা, মস্তান বা বিরোধীদেরকে দমন করার জন্য মিথ্যা কেস দেওয়ার জন্য। সেক্ষেত্রে যদি এই মুখ্যমন্ত্রীর কথায় তো যারা উদ্বুদ্ধ হয়ে যদি আমাদের রাজ্য পুলিশের উপর আক্রমণ করে দেয়, মুখ্য দায় কিন্তু তাহলে মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আমি চাই না আমাদের রাজ্য পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় এজেন্সি যেই হোক না কেন, সবাই আমাদের, আমরা ভারতবাসী, আমাদের সবগুলি আমাদের, সে সিআইডিও আমাদের, সিবিআইও আমাদের, NIA আমাদের, ইডিও আমাদের, ক্যালকাটা পুলিশও আমাদের, ওয়েস্ট বেঙ্গল পুলিশও আমাদের, সবই আমাদের। আমরা আমাদের ফোর্সের সাথে কোনো অন্যায় এমন করব না যাতে আমাদের ভাবমূর্তিতে খারাপ লাগে।